প্রিয় দর্শক, সাধারণত পাহাড়ের টিলায় গারো বা চাকমা ওই সম্প্রদায়দের কিন্তু ঘরবাড়ি থাকে। গাবরাখালী পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে এদিকে হেঁটে হেঁটে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখানে বেশ কয়েকটা বাড়ি দেখলাম ওরা পাহাড়ের টিলায়। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। খবর নিয়ে দেখলাম তারাও মুসলিম, তো আগ্রহটা একটু বেশি বাড়লো যেহেতু মুসলিম পরিবার, তাই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখুন, মূলত দুইটি ঘর আছে, একটা হচ্ছে বিল্ডিং ঘর, আর এই পাশে যে ঘরটি দেখতেছেন, এই যে ঘরটি, এটা কিন্তু মাটির ঘর। এই যে দেখুন কাঠের দরজা, আর মাটির ঘরগুলোতে কিন্তু এরকমই ছোট ছোট জানালা হয়। তো এসব ঘরে কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা লাগে। এখানে সম্ভবত দুইটা পরিবার হয়তো বসবাস করে। এই যে দেখুন, তারা পাহাড় কাইটা কিন্তু এই ধরনের বাড়িটা করছে। মূলত একটা পুরোটাই টিলা ছিল, এটা তারা কাইটা সমান করে, আর এই যে এখান থেকে শুরু করে ওই পিছনে ভিতরে কিন্তু আরো অনেক পাহাড় আছে। দেখানোর চেষ্টা করলাম যে এই টিলাতেও মুসলিম পরিবার বসবাস করে। আসলে ক্যামেরায় কিন্তু পুরোপুরিভাবে সবকিছুই মানে উচ্চতাটা কতটুকু ঢালু এটা কিন্তু অনেক অংশই বোঝা যায় না। তো এখানে আরেকটা বাড়ি ঠিক এরকম মাটির ঘর। আপনাদের তো বিদ্যুৎ আছে, বিদ্যুৎ ছাড়াও তো ভিতরে ঠান্ডা লাগে মাটির ঘর যেহেতু। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মাটির ঘর। উনি এক আন্টি খুব যত্ন করতেছিল, তো আমার সময় স্বল্পতার কারণে বসতে পারি নাই। মূলত এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কিছু কিছু পরিবার আছে মুসলিম, তারাও এরকম টিলার উপর ঘর বাড়ি আছে।